ভাই, আপনার দোকানে ভালো কোনো পেস্ট আছে? ভালো উন্নত মানের একটা পেস্ট দেখান তো, দেশি পেস্ট হবে।
ভাই, দেশি নেবেন না ইন্ডিয়ান?
ইন্ডিয়ানটা দেখান।
ঠিক আছে ভাই, আমি দেখাচ্ছি।
ভাই, ওই যে ওই লাল পেস্টটা দেখান।
লালটা? লালটা?
হ্যাঁ ভাই, ওই লালটা।
আচ্ছা, আমি দেখাচ্ছি। এই লালটা তো?
ভাই, ওই লালটা দেন ভাই, ওই লালটা।
ওই লালটা, লালটা।
এই পেস্টটা ভালো, এই পেস্টটা আমি ব্যবহার করি, এই পেস্টটা আমি ব্যবহার করি।
ভাই, আপনি এইটা ব্যবহার করেন, তাই না? আচ্ছা।
ভাই, এটার দাম কত?
ভাই, ওর দাম মাত্র 95 টাকা, আপনি নেন, ভালো হবে। আচ্ছা ভাই, তাহলে আমি কি এটা দেবো?
হ্যাঁ ভাই, এটাই পছন্দ, এটাই প্যাকেট করে দেন।
ভাই ভাই, আপনার দোকানে 5-10 টাকার গাড়ি আছে? আমার ছোটো ভাইটা কানতেছে, এই জন্য একটা গাড়ি লাগবে। ভাই, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, এই জন্য একটা বাংলা ছোটো গাড়ি দেখান তো।
ভাই, এই যে বড় গাড়িটা, এই গাড়ি নেবো।
গাড়িটা কেনার জন্যে ভাইটা জমের কান্টাকান্টি করতেছে। ভাই, দেখান তো সস্তা সস্তা একটা গাড়ি আছে কেমন। আমার কাছে কোনো টাকা পয়সা নেই, চাইল মাইল তাই কিনতে পারতিস নি, শুধু কান্নাকাটির জন্যই চলে আসি দোকানে। আজ কটা দিন ধরে কাজে মাঝে যেতে পারতিস না ভাই, দেন না ভাই। বাড়ির পাশে গাড়ি দেখে ছোটো ভাইটা কান্নাকাটি করে, গাড়ির জন্য ছোটো ভাইটা মারে। ভাই, আপনি যদি একটা কম দামের জন্য একটা গাড়ি যদি দিতেন তা আমার একটু ভালো হতো।
ভাই, এই গাড়িটাই আমার লাগবে।
রাখ রাখ রাখ, ওই দোকানদাররা বকবে না, রাখ। ধরিস নে, ধরিস নে, ভেঙে যাবে না, দোকানদাররা বকবে না। ওই গাড়ি কিনা যাবে না, অত টাকা আমার কাছে নেই।
না ভাই, আমি ওই গাড়িটাই নেব। না ভাই, আমি ওই গাড়িটাই কিনে দাও, দাও। ভাই, আমি ওই গাড়িটাই নেবো, এটাই আমার দেওয়া লাগবে।
ও ভাই, তোমার দোকানে ভাই ছোটো মোটো গাড়ি নেই ভাই?
ভাই, আমি তো কোনো ছোটো মোটো গাড়ি বেচি নে, ওই দেখেন সব আমার বড় গাড়ি। কি করব কন ভাই, আমার কাছে সব বড় গাড়ি।
ভাই, এই দোকানে ছোটো মোটো গাড়ি নেই, চল অন্য দোকানে যাই দেখবানি। চল ভাই চল, চল ভাই চল, চল ভাই চল, অন্য দোকানে যাই দেখবানি, চল ভাই চল।
ও ভাই, শোনেন।
ও ভাই, কি আইছে ভাই?
ভাই, একটু এদিকে আসেন, আপনার সাথে দুটো কথা আছে। ভাই, আমি অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে দেখলাম যে আপনার ছোটো ভাই একটা গাড়ির জন্য খুব কান্নাকাটি করছে। আমি বুঝতে পেরেছি আপনাদের কাছে কোনো টাকা নাই। যে যদি কিছু না মনে করেন তাহলে আপনার ভাইয়ের জন্য আমি একটা গাড়ি কিনে দিতে পারি। আপনারও যেমন ছোটো ভাই, আমারও তেমন ছোটো ভাই। ভাইয়া, তোমার যে গাড়িটা লাগবে তুমি সেই গাড়িটা দিয়ে নাও।
ভাই, আমার এই গাড়িটাই লাগবে।
ছোটো ভাইয়া, তোমার এই গাড়িটা লাগবে, দাও আমি খুলে দিচ্ছি, নাও ভাইয়া।
ও, আমি মেলা বড় গাড়ি পাইছি। ও।
ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আমার ছোট ভাইয়ের মুখে হাসি ফোটানোর জন্য অনেক ধন্যবাদ। তাহলে ভাই ভালো থাকেন, আমি আসি।
ছোট্ট একটা শিশু, টাকা মাত্র 100, তার জন্য দেখেন মানুষ কি না করে, কিন্তু 100 টাকায় কোটি টাকার হাসি সে ফিরে পেল।
এই জীবনে একটা ভালো কাজ করার সুযোগ পেলাম, আর পাবো কিনা তা জানি না।